কালকে যে শাকটা আমি নিয়ে আসছিলাম পূর্বাচল থেকে, সেই শাকটা কিন্তু সকালবেলায় যে আমি মনে করেন বারোটা, মানে সকালবেলা ঠিক না, সাড়ে এগারোটা বারোটার দিকে আমি এই শাকটা এখান থেকে দুই মুঠা শাক, পাঁচ মুঠা শাক নিয়ে আসছিলাম। দুই মুঠা শাক আমি এখানে আস্ত অবস্থায় কিন্তু ভিজিয়েছি, দেখতেই পাচ্ছেন। যেখানে আবার ঘাস পাওয়া গেল, যে ঘাস ফেলে দিচ্ছি। আস্ত অবস্থায় আমি এখানে প্রথমবার দুইবার ধুয়েছি, দুবার ধুয়ে তিনবারের বার আমি প্রায় এই যে তিন ঘন্টা না, তিন ঘন্টা ঠিক না, মানে দেড় দুই ঘন্টা আমি ভিজিয়ে রেখেছিলাম এই যে এরকম পানিতে। তা এই পর্যন্ত আমার পাঁচ ছয়বার এটা এই শাকটা ধোয়া হয়ে গেছে, প্রায় পাঁচ ছয়বার ধুয়ে এখন নিচে আমি দেখতেই পাচ্ছি নিচে পানিটা, এখানে হাত দিলে টের পাওয়া যায় যে বালি আছে কিনা, যে দেখছি কোনো বালি নাই। এবং এতক্ষণ ভিজিয়ে রাখার এটাই কারণ যে শাকটা আসলে কোথা থেকে তোলা হয়েছে এটার তো কোনো ঠিক নাই। অনেক জায়গায় হয়ে থাকে এই ধরনের শাকগুলো, আপনারা জানেন যে এই ধরনের শাকগুলো জমিতেও হয়, আবার অনেক অনেক পানি জাতীয় জায়গায় হয়। তো একটু ফ্রেশ করে ধুতে চেলাম, এজন্যই আর কি একটু খুঁতখুঁতানি থেকেই ভালো করে ধুয়ে নিলাম, যেন কোনো পোকা থাকলে বা ময়লা থাকলে যেন সেটা ভালো পরিষ্কার হয়ে যায়। এই জন্য আস্ত অবস্থায় আমি শাকটা যে এইভাবে ধুয়ে নিলাম। এখন এই শাকটাকে আমি ভালো করে কেটে নিব। তবে শাকটা আমার কাছে মনে হচ্ছে খুব কচি, এই যে শাকটা বেশ কচি। তো দেখি যতটুকু ডাটা নেওয়া যায় অতটুকু পর্যন্ত আমি ডাটা নিব, বাকি তো পাতা আমি সবগুলোই নিব, পাতা আমি ফেলবো না। এবং এই শাকটা খেতে কিন্তু খুব ভালো লাগে চিংড়ি মাছ দিয়ে। তো যেহেতু এখন আমার একটু প্রেশার বেশি, আবার ইউরিক অ্যাসিড আছে, তো চিংড়ি মাছ মনে হয় আমি দিতে পারবো না। তো চিংড়ি মাছ ছাড়াই আজকে এই শাকটা আমি বেশি করে রসুন পেঁয়াজ দিয়ে, শুকনো মরিচ, মানে আস্ত শুকনো মরিচ কাঁচা মরিচ দিয়ে ভালো করে ভেজে খাবো। তো কি কেমন করে খাবো সেটা তো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করবো, এবং পরিষ্কারটা আগে শেয়ার করে নিলাম। এই যে সেই কি বলে ছেঁচি শাক, ভেবেছিলাম একবারে রান্না করব, তো এখন মনে হচ্ছে যে না, একটু একটু হালকা ভাপিয়ে নিয়ে তারপরে এটাকে ভাজা ভাজা করি, তাহলে খেতেও ভালো লাগবে। এই সিদ্ধ দেওয়ার সময় আমি যা যা দেই তাই তাই দিচ্ছি, একটু রসুন, একটু কাঁচামরিচ আর অল্প একটা পেঁয়াজ, হালকা একটু লবণ দিতে হবে। এই যে হালকা একটু লবণ দিলাম। অনেকে সব কিছু দেওয়ার পরে দেয়, আমি কিন্তু এইভাবেই দেই, কারণ বলতে পারেন হচ্ছে আমি এইভাবে দেওয়াটা আমার মার কাছ থেকেই দেখছি যে অর্ধেক শাক দেওয়ার পরে তারপরে এগুলো দিয়ে তারপর ঢেকে দেওয়া। তো এতে করে যেটা হয় যে মাঝে মাঝে জিনিসটা সিদ্ধ হয়ে গেল, যখন একটু কমে আসবে তখন কিন্তু এটা সুন্দর এটা নাড়াচাড়া দিলে, একটু ভেঙে ভেঙে নাড়াচাড়া দিলে সুন্দর সিদ্ধ হয়ে যায়। আচ্ছা, যে জিনিসটা বলছিলাম আপনাদেরকে, <coughs> সরি, যে এই যে এখন কমে আসছে, এখন যদি এটাকে এই যে এইভাবে নাড়াচাড়া দেই তাহলে কিন্তু জিনিসটা সুন্দর সব জায়গায় লেগে গেল। আমার ইচ্ছা ছিল এটাকে একবারেই করার, কিন্তু ভাবলাম যে না, যেহেতু আজকে চিংড়ি মাছ আমি দিচ্ছি না, চিংড়ি মাছ ছাড়া শাক খাওয়ার অভিজ্ঞতা আমার খুব একটা নাই, খুবই কম অভিজ্ঞতা আছে। কখনো সখনো বিপদে পড়ে হয়তো চিংড়ি মাছ খাই না, যেমন এখন বিপদ হচ্ছে আমার ইউরিক অ্যাসিড আছে, ইউরিক অ্যাসিডে চিংড়ি মাছটা খাওয়াটা ভালো না, খেলে বেড়ে যাবে। তো এই যে একটু হালকা সিদ্ধ করে নিই, হালকা একটু ভাপায় নিলে আমি কিন্তু পানিটা ফেলবো না, পানিটা শুকায় নিব, শাকের পানিটা গায়ে শুকায় নিয়ে তারপরে এটাকে আমি রসুন, পেঁয়াজ এবং এই যে এই যে শুকনা মরিচ তিনটা আছে, তিনটা শুকনা মরিচ দিয়ে আমি একটু বাগার দিব। সাথে আমি একটুখানি এই যে বোম্বাই মরিচ কেটে রেখেছি, বোম্বাই মরিচটা শুকিয়ে গেছে একটু ফ্লেভারের জন্য। আর এই যে রসুন, অনেকগুলো রসুন, এখানেও কিছুটা রসুন দিয়েছি। আমি একটু পেঁয়া রসুনটা একটু বেশি খাই শাকের মধ্যে, আমার কাছে ভালো লাগে। এই যে হালকা হালকা কিন্তু লাল লাল হয়ে গেছে। হুম, এখন এর মধ্যে আমি শাকটা দিয়ে দিব। তো এই তো শাক ভাজি কিন্তু আমার হয়েই গেছে, দেখতেই পাচ্ছেন। আমি এর মধ্যে কোনো রকমের হলুদ ইউজ করিনি, খুব সুন্দর হয়েছে শাক ভাজিটা। ভাজতে ভাজতে আমি হালকা একটু লবণ দিয়ে দিয়েছি, কারণ হচ্ছে শুধু শাকের লবণ দিয়েছিলাম, পেঁয়াজ রসুন তেল লবণ দিলে ভাতে আর কাঁচা লবণ খেতে হবে না, সেই জন্য। আর এখানে দেখতে পাচ্ছেন ধুন্দুল ভাজি একবারে আমি, আচ্ছা এই যে এখানে কই মাছ আছে, এই কই মাছটা অনেকদিন হয়ে গেছে আমার ফ্রিজে ছিল। তো এটা কিন্তু আমি প্রায় তিন ঘন্টার মতন বেশি লবণ পানি, লবণ দিয়ে তো ধুয়েছিলামই, আবার লবণ পানি দিয়ে এবং ভিনেগার দিয়ে ভিজিয়ে রেখে এই যে কেবল ধুয়ে উঠালাম। এমনিই ধোয়া ছিল, তারপরে ওই যে আরও ফ্রেশ করে। বাইরে রোদের কারণে এরকম আসছে আসলে ভিডিওটা, কিছু করার নাই, আমি রোদ ঠেকাতে পারছি না। এই যে লবণ হলুদ দিয়ে কিন্তু এটা আমি চুলায় ভাজতে উঠাই দিলাম। এখন এটা একটু ভাজা ভাজা হোক, ভাজা ভাজা করে তারপরে রান্নাতে ফিরে আসছি। যাই হোক, চেষ্টা করলাম একটু আলোটাকে কমানোর, বাইরের আলোতে আর কিছুই দেখা যাচ্ছিল না। এই যে আমি এরকম একটা ভাজা দিয়েছি, আসলে কিভাবে খাবো জানি না, ইচ্ছা যেভাবে করছে আজকে সেভাবেই করছি। অন্যান্য দিন আমার একটা প্ল্যান থাকে, আজকে তৎক্ষণাৎ যা করতে ইচ্ছা হচ্ছে তাই করছে, আজকে কোনো প্ল্যান অনুযায়ী করছি না। এই যে ভাজা হয়ে গেছে, এখন এটাকে আমি নামাবো, নামায় তারপর এটাকে রান্না করবো। যে নামালাম, নামানোর পরে অল্প একটু পেঁয়াজ দিব, এতটুকু পেঁয়াজই দিব। মাছ ভাজার যে তেলটা ছিল সেই তেলটা কিন্তু আমি এখানে দিয়ে দিয়েছি, সাথে অল্প একটু ফ্রেশ তেলও দিয়েছি। এখন এটাকে একটু ভেজে নিই। এই তো একটুখানি ভাজা ভাজা হয়ে গেল। এর মধ্যে এখন আমি একটু রসুন বাটা দিব, অল্পই দিব, কারণ হচ্ছে আমি একটা মশলা আজকে দিব, যে মশলাটা আমি ভর্তার জন্য বেটেছিলাম, কিন্তু এখন আর ওই ভর্তা হিসেবে খেতে ইচ্ছা হচ্ছে না, তো সেজন্য ভাবলাম সেই মশলাটাকে এখানে আমি দিয়ে দিব। এখানে কিছু শুকনা মরিচ বাটা আছে, যেটাকে বলে হচ্ছে রসুন ভর্তা। এটার মধ্যে বেশ কিছু রসুন, শুকনা মরিচ এবং একটা পেঁয়াজ দিয়ে আমি এটাকে ভর্তা করেছিলাম। ও যাই হোক, এই তো রান্না করি আর ফোন ধরি, কত কিছু করি। আচ্ছা, একটু মশলা কষানোর জন্য অল্প একটু গরম পানি দিয়ে দিচ্ছি। এর মধ্যে কিন্তু এখন আমি হলুদ দেইনি, এই যে এখন আমি হলুদটা দিব। এবার আমি যেটা করব সেটা হচ্ছে, ক্যামেরা কাজ করতেছে না, যাই হোক, আমি যেটা করব সেটা হচ্ছে যে ঢাকনাটা শুনেন, খুব সুন্দর করে কিন্তু পানিটা ফুটে উঠেছে, দেখতেই পাচ্ছেন পানিটা কিন্তু ফুটে উঠেছে। এই পানির মধ্যে এই যে আমার ভেজে রাখা মাছগুলো আমি দিয়ে দিলাম। মাছ দিয়ে দিব, সাথে সেই যে টক পাতা, এই টক পাতাগুলোকে আমি হাতের সাহায্যে ছিঁড়েছি, কোনো কাটি মানে কাঁচি ছুরি কিছু ইউজ ইউজ করিনি। এই যে এই এটাও দিয়ে দিলাম। তারপরে কিছু কাঁচা মানে তরকারিটা বেড়ে ফেলার সাথে সাথেই কিন্তু আমি রান্নাঘরটা গুছিয়ে ফেলেছি। এই যে দেখেন কিছুই কিন্তু ধোয়া বাকি রাখিনি, সব কিছু ধুয়ে মুছে একেবারে ক্লিন করে ফেলেছি। এই যে পর্দাটা উঠাই দেই, খুব ডিস্টার্ব করছিল বাইরে থেকে এই যে রোদটা। এই যে আমার মানি প্ল্যান্টটা দেখতেই পাচ্ছেন কি সুন্দর, মাশাল্লাহ। আর এই যে সেই আমার আলু লাগাই লাগাই করেও লাগানো হচ্ছে না, এখানে।
আমার মোবাইলের সমস্যা হওয়ার কারণে অনেকগুলো ক্লিপ আউট হয়ে গেছে। যাই হোক, তরকারি বেড়ে ফেলেছি। তরকারিতে কিন্তু আমি কাঁচামরিচ এবং জিরাও দিয়েছিলাম। ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।